তো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আজকে আমার মাদ্রাসায় প্রোগ্রাম হয়েছিল, আমি নাটক করেছি আমার আব্বুর সাথে, আপনাদের মাঝে আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখুন।
আর কোয়েন না ভাই, আমার এই সোয়াল পোয়াল নিয়ে আমি খুব যন্ত্রণার মধ্যে আছি। একটা সোয়াল একটু বলদ সলদ আছে, এই সোয়ালটারে আমি মাদ্রাসায় দিয়ে দিছি, ও একটু সত্যি কথা কয়, তারপরে মিথ্যে কথা কতি পারে না, মারামারি করে না। এলাকার সবাই কয়, ভাই তোমার এই ছেলে যেহেতু সত্যি কথা কয়, মারামারি করে না, তে হাবা গোবাটা এটারে মাদ্রাসায় দিয়ে দাও। আর একটা আছে, এটা জন্মের কি যেন কয় একটা। তা আজকে চিন্তা করেছি ওরে স্কুলের তো ছাড়াই আইনে ওরেও আমি মাদ্রাসায় দেবো। ও আপনারা তো মাথা খারাপ করে ফেলায়, আমি আজকে ওরে শাসন করব মাদ্রাসায় যাওয়ার আগে, কারণ পিতা হিসাবে আমার একটা দায়িত্ব আছে না, আমি শাসনের লাঠি কিন্তু ফেলাবো না, উটোয় রাখবো, ওরে মাইরে লম্বা বানায় ফেলাবো। তা গেল কনে জাওয়াত, জাওয়াত, এ জাওয়াত, এদিকে আয়, এদিকে আয়, আমার ধারে আয়, এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ, এটা মুহিদ্দারে নে, নে।
হ্যাঁ।
হ্যাঁ, তাই শুনলাম তুই নাকি ওই পাশের বাসায় বিরিয়ানি চাইতে গেছিলি?
হ্যাঁ আব্বা, গেছিলাম তো।
তা ওরা যে কিপটের কিপটা, ওরা তোরে বিরিয়ানি দিছিল?
আব্বা, 50 বার চাইছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
প্রয়োজনে আরো 50 বার চাবো, দিলে দিবে, না দিলে না দিবে, আমি কি বেহায়া?
এই, এই, তুই মানুষের বাড়ি এই চাইয়া খাওয়া বন্ধ করবি কবে?
ও, আমি মানুষের কাছে চা খাইলেই দোষ, আর তুমি যে রোজ অফিসে যায় মানুষের কাছ থেকে ঘুষ চাইয়ে চাইয়ে খাও, তোমার লজ্জা করে না? বলি তুমি ঘুষ খাওয়া বাদ দিবা কবে?
এই, আমার অফিস নিয়ে তোর এত ঝামেলা কিসের জন্য? তুই সারাদিন মোবাইলে গেম খেলিস কেন?
তুমি সারাদিন মোবাইলে হিন্দি সিনেমা দেখো কেন?
আরে ওরে, তোরে ঝুলাই দেবো কিন্তু এই ফ্যানের সাথে আমি। এই, এই শুনলাম তুই নাকি বন্ধু বান্ধবরে নিয়ে এই স্কুল ফাঁকি দিয়া মাঠে যাইয়া মার্বেল খেলিস। তুই মার্বেল খেলা বাদ দিবি কবে?
ও, আমি মার্বেল খেলেছি তাতে দোষ, আর তুমি যে রোজ সন্ধ্যায় তোমার বন্ধু বান্ধবকে নিয়ে তাস খেলো, মুনাজাত ধরো, বলে তুমি তাস খেলা বাদ দিবা কবে?
এ তোরে কিন্তু মাইরে তোরে কিন্তু আগায় ফেলাবানি আমি। এই, তুই নাকি ওই বাসায় যখন টিচার যায়, তুই আস্তে যায় খাটের তলে পলায় থাকিস, কইস আমি বাসায় নেই। এ তুই মিথ্যা কথা বলিস কেন?
ও, আমি মিথ্যা কথা বললেই দোষ, আর তোমার যখন বাড়িওয়ালা ডাকতে আসে, তুমি আস্তে করে টয়লেটে যায় লুকায় পড়ো, আর কও যে, এ জাওয়াত, ওই বাড়িওয়ালার কয় যে আমি ঘরে নাই।
এ তোরে আমি ঝুলোই দেবো ওই ফ্যানের সাথে। শোন, তুই বলে তোর মার টাকা চুরি করে দোকানে যায় কটকটি কিনে খাইছিস। এ তুই জানিস না কটকটি খালি তোর পেট খারাপ হয়, তোর পেট তো গ্যাসের সিলিন্ডার হয়ে যায়, আইকে পাইতে সমস্ত ঘর গন্ধ গন্ধ বানায়। তুই এই কটকটি খাওয়া বাদ দেবি কবে?
ও, আমি কটকটি খেয়েছি দোষ, আর তুমি যে সারা দিন খালি বিড়ি টানতে থাকো, টানতে থাকো, তোমার এই বিড়ির গন্ধে আমরা ঘুমাইতে পারি না। তুমি এই বিড়ি খাওয়া বাদ দিবা কবে?
এ আমার একটু বিড়ি খাই আমি একটু টেনশন ফ্রি হই, তোর এই বিড়ি নিয়ে এত ঝামেলা কিসের জন্য? এই শুনলাম তুই নাকি আজকে সকালবেলা তোর স্কুলের হেড স্যার ফোন দিছে, তুই স্কুলে যায় প্রত্যেকদিন মারামারি করিস, তুই এই মারামারি ছাড়বি কবে?
ও, আমি স্কুলে যাই মারামারি করছি তাতে দোষ, আর তুমি যে রোজ বাসায় বসে আম্মুর সাথে মারামারি করো।
এই কথাটা বাবা তুই সবার সামনে বলিস না, বলিস না, বলিস না।
বলে তুমি মারামারি বাদ দিবা কবে?
আচ্ছা ঠিক আছে, শোন বাবা, আমি তোর একটা কথা বলি বাবা, শোন, তুই এক কাজ কর, তুই আর অদা কর, তুই এই মিথ্যা কথা বলবি না, গুলি খেলবি না, তারপরে স্কুলে যা মারামারি করবি না, তুই ভালো করে থাকবি, বাইরের খাবার খাবি না, অদা কর আমার সাথে।
আব্বা, তাইলে আপনারও ওয়াদা করা লাগবে।
আচ্ছা, আমি কি অদা করবো বল?
আপনি বিড়ি খাইতে পারবেন না, আপনি তাস খেলতে পারবেন না, আপনি আমাদের মারতে পারবেন না, আপনি হিন্দি সিনেমা দেখতে পারবেন না, আপনি ঘুষ খাইতে পারবেন না, এই সব হচ্ছে হারাম, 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 হারাম।
আচ্ছা, হারাম।